গত ১৩ই এপ্রিল ভোট গ্রহণ শেষ হয়েছে। নদীয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রে ইতিমধ্যে জনতা জনার্দনের রায় প্রার্থীদের ভাগ্য স্ট্রংরুমে করা নিরাপত্তায় বন্দী এবং তারই মধ্যে যে সমস্ত রাজনৈতিক দলগুলি প্রার্থীদেরকে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড় করিয়েছিলেন, তাদের বিভিন্ন ক্ষেত্রে কার্যক্রমের কাজ মিটে গেছে। তবে এবার নিজেদের প্রার্থীর নাম মিটতেই দেওয়াল লিখনগুলি মুছতে এবং সমস্ত ফ্লেক্স ব্যানারগুলো লাগানো হয়েছিল সেগুলি খুলতে শুরু করলেন সিপিআইএম কর্মী সমর্থকরা। আসুন দেখে নিই সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
না।
কোন দিকে যাবা?
হ্যাঁ, খোলো।
আর কি বলবো? ও ফালতু দেখ যা কি রগট। হ্যাঁ, বলো আজ থেকে পেয়ে যাবে।
এটা আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা বলে আমরা মনে করি। আমরা নির্বাচনের পূর্বে সমস্ত জায়গায় আমাদের প্রার্থীর পরিচিতি, প্রার্থীকে ভোট দেওয়ার আবেদন জানিয়ে দেয়াল লেখা, ফ্লেক্স, ফেস্টুন, দলীয় পতাকা আমরা রাস্তায় টাঙিয়েছিলাম। আমরা যেরকম যে কোনো মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা করে আমরা বলি যে আমরা সামাজিক দায়বদ্ধতাকে কখনোই অস্বীকার করতে পারি না, সেই জায়গায় দাঁড়িয়ে আজকেও আমরা সেই সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখেই সমাজকে তার পুরনো মেজাজে ফিরিয়ে দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ। যেখানে যত ফ্ল্যাগ ফেস্টুন আছে আমরা খুলে ফেলেছি।
এখন চলছে আমাদের দেয়াল পোছার কাজ, যেখানে যত দেয়াল আমরা লিখেছিলাম নির্বাচনকে কেন্দ্র করে, সেই দেয়াল আমরা চুনের গোলা করে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে দিচ্ছি। আমাদের আবেদন, অন্যান্য রাজনৈতিক দলও যেন এই কাজে সামিল হয়, রানাঘাটকে তার পুরনো রানাঘাটের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনুক, দৃশ্য দূষণ রোধ হোক।
কি নাম আপনার?
আমার নাম প্রবীর বোস, ৩ নম্বর শাখা, ৪ নম্বর ওয়ার্ড, আমাদের বামপন্থী রাজনৈতিক দলের আমি এখানকার দায়িত্বপ্রাপ্ত একজন।